আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে থাকবে এইচএসসি এর অধ্যায় পাঁচ অর্থাৎ মানে সি প্রোগ্রামিং। সো সি প্রোগ্রামিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিক্সটা সেটা হচ্ছে মানে postfix এবং হচ্ছে prefix. সো এই দুটো টপিক্সের মধ্যে সবচেয়ে আমাদের আসে হচ্ছে এই যে এখানে ভেরিয়েবল প্লাস প্লাস আর হচ্ছে প্লাস প্লাস যেটা ইয়া ভেরিয়েবল, এই দুইটার মধ্যে কি মানে যে তফাৎটা রয়েছে বা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই দুটা জিনিসের যে মানে ভ্যালুগুলো ইনক্রিমেন্ট হয় সেটা কিভাবে হয় সেটা থাকবে আজকের এই লেসনে। সো প্রথমত ভেরিয়েবল প্লাস প্লাস আর প্লাস প্লাস লিখে ভেরিয়েবল, এই দুটা জিনিস হচ্ছে এইভাবে। তো এখানে ধরো যদি ভেরিয়েবল একটা ধরে নাও, এখানে এক্স ধরে নেই, সো এক্স এর সাথে যদি প্লাস প্লাস দেই, এই যে প্লাস প্লাস, এটা এক স্টাইল, আর একটা হচ্ছে তোমার এখানে প্লাস প্লাস এক্স, এই দুটা জিনিস কি আসলে একই জিনিস? আসলে না, দুটা জিনিস কিন্তু মানে একই না, এবং এই দুটা জিনিসের কাজ একটু এক্সেপশনাল, যদি না দেখো বুঝতে পারবে না। সো আজকে ক্লাসটা অবশ্যই দেখবে। সো এইখানে আমি লিখছি এক্স লিখে প্লাস প্লাস আর এখানে প্লাস প্লাস এক্স, দুটা জিনিসকে একদম মানে সি প্রোগ্রামিং এ কিভাবে ব্যবহার করতে হয় এবং দুটো জিনিসের কাজ কি। দুটা জিনিস কিন্তু মানে আমাদের ইনক্রিমেন্ট, কিন্তু ইনক্রিমেন্ট হলে কি হবে, এই একটা হচ্ছে মানে আগে চলক তারপরে প্লাস প্লাস, আরেকটা হচ্ছে আগে প্লাস প্লাস তারপরে হচ্ছে মানে চলক। সো এখন শিক্ষার্থীরা আগে লিখে চলক তারপরে যদি প্লাস প্লাস দেয় আমি সেটাকে বলি মানে postfix মানে চলক, আর আগে প্লাস প্লাস লিখে পরে যদি চলক লিখি সেটাকে বলি আমরা prefix এই চলক বলে, ঠিক আছে। সো এখন এই দুটো চলকের যদি সি প্রোগ্রামিং এর ইউজিংটা দেখাই, মানে কিভাবে প্রোগ্রামে এটা কাজ করে সেটা দেখো। যেমন আমি মেইনলি যেটা মানে আমাদের স্ট্রাকচার সেটা হচ্ছে আমরা এখানে লিখি ইনক্লুড, ইনক্লুড তারপরে এসটিডিআইও মানে ডট হচ্ছে এইচ, তারপরে আবার হ্যাশট্যাগ ইনক্লুড, আমি একদম এ টু জেড সব দেখাচ্ছি, ইনক্লুড মানে কোনিও ডট আমাদের এইচ, ঠিক আছে। এরপরে ইন্ট দিয়ে তোমরা মেইন ফাংশনটা ইন্টিজার মানে ই করে নেবা, আহা এটা ডিক্লেয়ার করে নিলাম। আচ্ছা, এরপরে আমি postfix এবং হচ্ছে prefix মানে দুটো একসাথে দেখাবো। সো ধরো এখানে আমি লিখলাম এইভাবে যে ইন্ট, এখানে আই দিলাম, হ্যাঁ আই এর মান যদি আমি এইভাবে দেই আই মানে এখানে ইকুয়াল ধরো হচ্ছে ওয়ান, আবার এর একটু নিচে ইন্ট দিয়ে দিয়ে দিলাম হচ্ছে জে সমান হলো আই মানে প্লাস প্লাস। সেক্ষেত্রে এইটা একটা স্ট্রাকচার। আবার সেম স্ট্রাকচার যদি এই জায়গায় আমি লিখি include stdio dot h include conio dot h, তারপরে দিয়ে আমরা মেইন ফাংশন ই করে নিলাম। আচ্ছা, এটা ডিক্লেয়ার করা হয়ে গেলে এখন পরবর্তী কাজ হচ্ছে, খেয়াল করো যে যদি আমি সেই আমি এখানে সেম এই কাজটাই করি, ইন্ট দিয়ে ধরো সাপোজ দিয়ে দিলাম হচ্ছে মানে এক্স ইকুয়াল ধরো যে দিলাম আমরা দিয়ে দেবো হচ্ছে ওয়ান, তারপরে আবার ইন্ট দিয়ে ধরো এখানে দিয়ে দিলাম হচ্ছে Y equal plus plus X. দুটা জিনিসের ডিফারেন্স কি এবং দুটা জিনিসের যে আমরা আমরা অ্যান্সারটা পাবো, সো অ্যান্সারটা হচ্ছে এরকম যে যদি অ্যান্সার শিটটা আমরা একটু চেক করে দেখি, এখন এই পাশের আউটপুট যেটা শিক্ষার্থীরা আমি জাস্ট এই জায়গায় দেখাচ্ছি, এটার আউটপুট যদি বাইর করি তাহলে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এখানে আই সমান আমাদের অ্যান্সার হবে টু, আর যেটা জে এটার অ্যান্সার হবে ওয়ান। আর ঠিক এই পাশে যদি আউটপুটটা দেখি, এইটা আমি উপরে উঠাই দিচ্ছি, এখানে আউটপুটটা যদি দেখি, সো এটার আউটপুট হবে এক্স সমান হবে টু এবং ওয়াই সমান টু, সেম। এখন প্রশ্ন হচ্ছে এক্স ওয়াই লিখছি আর এখানে আমি লিখছি মানে আই এবং জেড, এটা ডিফারেন্স মানে এটা কোনো ফ্যাক্টর না। আসল কথা হচ্ছে এখানে আই এর ভ্যালু টু আসছে, জে এর ভ্যালু আসছে ওয়ান, এটা কেন? এখন সেক্ষেত্রে খেয়াল করবে প্রথমে আই এর ভ্যালু কত দেওয়া ছিল? ওয়ান দেওয়া ছিল। সো এখন আই এর ভ্যালু টু হওয়ার মানে পিছনে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আই লেখে প্লাস প্লাস, অর্থাৎ আই কি হবে এক ঘর মানে বৃদ্ধি পাবে, I plus plus, I আমার হচ্ছে এক, কিন্তু এর সাথে প্লাস প্লাসের অর্থ হচ্ছে এক যদি বৃদ্ধি পায় তাহলে আই কত হচ্ছে টু। এখন কথা হচ্ছে এটা বোঝা গেল I two, কিন্তু জেড এখানে ওয়ান কিভাবে? জে ওয়ান এই জন্যই এখানে জে সমান কি I, plus প্লাসটা আছে কোথায় মানে পরে, আগে কিন্তু নাই। পরে প্লাস প্লাসের অর্থ হচ্ছে এখানে আই এর আদি মানটা কত ছিল এখানে ওয়ান, সো জে এর মানটাও হবে ওয়ান। কিন্তু আই এর ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন হয়ে গেছে, আই এর সাথে প্লাস প্লাস আছে এই জন্য হচ্ছে I two, R J এর সাথে এখানে জে ইকুয়াল কি দেওয়া আছে মানে জে ইকুয়াল আছে আমাদের আই মানে প্লাস প্লাস, প্লাস প্লাসটা পরে এই জন্য সেটা মুখ্য বিষয় না, আই এর আদি মান ছিল ওয়ান, সুতরাং জে এর মান হচ্ছে ওয়ান। এটা হচ্ছে কি, এটা হচ্ছে postfix. এরপরে হচ্ছে prefix. এখন prefix এর ক্ষেত্রে কাজ হচ্ছে যে এখানে এক্স এর ভ্যালু লিখছি টু এবং ওয়াই এর ভ্যালু টু। কিভাবে দেখো, এখানে প্রথমত এখন এক্স এর ভ্যালু দিয়েছি ওয়ান, কিন্তু এক্স এর ভ্যালু টু আসার পিছনে কারণ হচ্ছে এক্স এর ঘরটা কত ওয়ান। এখন ওয়ান তো এক্স এর ভ্যালু আছে, এর আগে প্লাস প্লাস মানে কি এক্স এর সাথে আরো এক কি হবে আগেই যোগ হবে, প্লাস প্লাস এর অর্থ হচ্ছে কিছু যোগ হওয়া। সো যদি যোগ হয় তাহলে এক্স এর ভ্যালু কত টু, আশা করি এটা বোঝা গেছে। এখন ওয়াই এর ভ্যালু টু কিভাবে আসলে এটা বুঝেন। এখন ওয়াই ইকুয়াল আমি লিখছিলাম কি plus plus X, plus plus X মানে কি আগে এক আসবে, মানে এই প্লাস প্লাস এর ইনক্রিমেন্ট এক হবে, এক্স এর ভ্যালু কত ছিল ওয়ান ছিল, সুতরাং ওয়াই এর মানও হবে টু। আশা করি বোঝা গেছে। সো যেটা postfix, যেটা postfix একটা একটা শর্ত মাথায় রাখতে হবে, যদি postfix হয় মানে আগে চলক থাকে তারপরে প্লাস প্লাস থাকে, এটাকে বলি আমরা হচ্ছে মানে postfix. এই ক্ষেত্রে মানে প্রথম যে চলকটা থাকে শুধু সেটার মানে এক কি হবে মানে বৃদ্ধি পাবে, এবং তার পরবর্তী মানে যে চলকটা থাকে সেটার মান বৃদ্ধি পাবে না। আর prefix যেটা চলক অর্থাৎ আগে প্লাস প্লাস তারপরে যদি থাকে হচ্ছে আমাদের কি মানে চলক, সেক্ষেত্রে উভয়টার মান বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রথম যে চলকটা ছিল এক্স, এটার মান ছিল ওয়ান, মানে এটা হয়ে যাবে টু, তার পরবর্তী চলক ছিল কি ওয়াই, এটার মান হয়ে যাবে টু, অর্থাৎ দুইটা মানে কি হবে ইনক্রিমেন্ট ঘটবে। এখন এই জায়গায় এক্স এর বদলে যদি আই ব্যবহার করতাম, এইখানে ওয়াই এর বদলে যদি জে ব্যবহার করতাম, তাহলে এই জায়গায় হয়তো মানে প্লাস প্লাস I. So সেক্ষেত্রে এই ক্ষেত্রে এই ভ্যালুগুলোও কিন্তু সেম হইতো, এখানে থাকতো আই, এইখানে থাকতো আমাদের জে, ব্যাস এইটাই, আর কোনো কাজ নাই। সো prefix আর postfix এর ইউজিংটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।